হ্যালো বন্ধুরা, আজকে আমরা উপপাদ্য নিয়ে আলোচনা করব। ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এবি ও সিডি দুটি জ্যা, তথ্য অনুসারে চিত্র আঁকো, প্রমাণ করো যে ওই সমান সমান ওএফ, প্রমাণ করো যে এবি সমান সমান সিডি। চলো আমরা দেখব। প্রথমে এরকম একটা গোল একটা চিত্র আঁকবা, যে কোনো মাপ দিয়ে, ঠিক আছে? পরে এখানে একটা মাপ দিয়ে আঁকবা, পরে এখানে মাপ দিয়ে আঁকবা, এখানে বড় টান দিয়ে মাপ দা, এই মাপ এটা আঁকবা, পরে এটা সমান সমান করে এখানে আঁকবা, এখানে একটা দাগ দেবে, এখানে একটা দাগ দিবা, শেষ। খ নাম্বারটা সেম চিত্র আঁকতে হবে। তারপর দেখো বিশ নির্বাচন, মনে করি ও কেন্দ্রস্থ বৃত্তে এ বি ও সিডি দুটি জ্যা, ও হতে এ বি ও সিডি এর উপর ও এবং ও এফ লম্ব, প্রমাণ করতে হবে যে ওই সমান সমান ও এফ। অঙ্কন, ও এ এবং ও সি যোগ করি। তারপরটা প্রমাণ, ধাপ এক, ও ই লম্ব এ বি, তাহলে এই সমান বি হবে, এই সমান সমান half A B, O E A সমান এক সমকোণ। ধাপ টু, ও এফ লম্ব সিডি, সি এফ সমান ডিএফ, সি এফ সমান half CD, O F C সমান এক সমকোণ। ধাপ তিন, ও ই ত্রিভুজ ও ই এ এবং ত্রিভুজ ও এফ সি সমকোণী ত্রিভুজে ও এ সমান ও সি একই বৃত্তের ব্যাসার্ধ, আর এই এই সমান সি এফ, কোণ ও ই এ সমান কোণ ও এফ সি এক সমকোণ, এ ত্রিভুজ ও ই এ সর্বসম ত্রিভুজ ও এফ সি, ও ই সমান সমান ও এফ প্রমাণিত। পরেরটা দেখো, আগে চিত্র রাখবা আগের মতো করে। বিশেষ নির্বাচন, মনে করি ওকেন্দ্রিষ্ট বৃত্তে A B C A B O C D দুটি জ্যা, ও হতে এ বি ও সিডির উপর ও এবং ও এফ লম্ব, প্রমাণ করতে হবে যে এ বি সমান সিডি। অঙ্কন, ও এবং ও সি যোগ করি। প্রমাণ, ধাপ এক, ও ই লম্ব এ বি, তাহলে এ সমান বিই, এই সমান হাফ এ বি, ও ই এ সমান এক সমকোণ। ধাপ টু, সি এফ লম্ব সিডি, সি এফ সমান ডিএফ, সি এফ সমান হাফ সিডি, ও এফ সি সমান এক সমকোণ। ধাপ তিন, ত্রিভুজ ও ই এ এবং ত্রিভুজ ও এফ সি সমকোণী ত্রিভুজে ও এ সমান ও সি, ও ই সমান ও এফ, কোণ ও ই এ সমান কোণ ও এফ সি সর্বসম ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে যাবে, তাহলে এই সমান সি এফ, এই পরিবর্তে হাফ এ বি লিখবা, সি এফ এর পরিবর্তে হাফ সিডি লিখবা, হাফ হাফ বাদ এ বি সমান সিডি প্রমাণিত, ঠিক আছে? এটা তোমরা বারবার টাইনে না দেখবা, দেখে বারবার ঠোঁটস্থ করে ফেলবো, ঠিক আছে? বারবার প্র্যাকটিস করবা, তাহলে দেখবা তোমরা তোমাদের আয়ত্তে চলে আসবে।